Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 6:45। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগেই বলে নিই তোমাদেরকে, এই ভিডিওটা হচ্ছে গত রবিবারের দিন। তো আমার ভীষণ অসুবিধার জন্য এই ভিডিওটা মানে এডিট করতে পারিনি, পরের ভিডিওগুলোই দেয়া হয়েছে। তো আজকেই দিচ্ছি ভিডিওটা। তো রবিবারের দিন শোনার ছিল ট্যালেন্ট পরীক্ষা। তো সকাল করে উঠে সমস্ত কাজকর্ম সব কমপ্লিট করে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে ঢুকে পড়েছি। আর ওর ট্যালেন্ট পরীক্ষাটা হচ্ছে দুপুর 1টা থেকে। তো ওকে নিয়ে যাব, ওই জন্য এদিকের কাজগুলো সকাল করে সেরে নিচ্ছি। তা আজকে সকালবেলা না আর ডাল করছি না, সয়াবিনের তরকারি করছি। ডাল করছি না বলা ভুল, করব, কিন্তু সোনার জন্য অল্প একটু ডাল সেদ্ধ করব, এমনি রান্না করব না। আর আমাদের জন্য এই যে সয়াবিনের তরকারি করছি আর সেদ্ধ ভাত দিয়েছি, তো এটা দিয়েই আমাদের হয়ে যাবে। আর সয়াবিনের তরকারিটা রান্না করে তারপর আবার ডাল সেদ্ধ করব অল্প করে। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, সামান্য মানে অল্প টাইমের মধ্যে আবার চলে আসবে, তাই এসেই খাওয়া দাওয়াটা করবে। ওই জন্য অতটা তাড়াহুড়ো করছি না, কাজগুলো ওদিকে সব সেরে নিয়েছি ওই কারণে। তো সয়াবিনের তরকারিটা আমার দেখতে দেখতে হয়ে গেছে। তারপর দেখো সোনার জন্য এদিকে অল্প একটু ডাল সেদ্ধ বসিয়েছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে হাজির, যেহেতু রবিবার ছিল। তো রবিবার দিন আসলেই না সোনার বায়না হয় চিকেন নাই মটন, বলে ছুটির দিনে একটু ভালো মন্দ না হলে হয়, ওই জন্য। আর মটনটা অতটা ভালোবাসে না ও, তার কারণ দাঁতে বেঁধে যায়, ওই জন্য খেতে চায় না। চিকেনটাও ভালোবাসে বেশি।
তো সকালে রান্নাবান্না ওদিকে সব কমপ্লিট করে নিয়ে আমি চলে এসেছি জামা কাপড়গুলো কাচা ধোয়া করে ছাদে। আর এদিন বেশ রোদ ছিল সকালবেলায়, তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর দুপুরের রান্নাটা আমি আর করিনি, তোমাদের দাদাভাই বলছে তাড়াহুড়ো করে তোমাকে আর করতে হবে না, মাই করবে ধীরে সুস্থে। আর যেহেতু 1টা থেকে পরীক্ষা, আগেই যেতে হবে। তো রেডি হয়ে নিয়েছি সোনা আমি। আর তোমাদের দাদাভাই বলছে আমি তো বাড়িতেই রয়েছি, তাহলে আমি যাই তোমাদের সাথে নিয়ে। তো দেখো এখন তিনজন মিলে বেরিয়ে পড়েছি সোনার পরীক্ষা দিতে। আর কি বলতো, পরীক্ষার সময় আমি যদি না যাই ওনা নার্ভাস হয়ে যায়। তো দেখতে দেখতে চলে এসেছি। ও তোমাদের তো আগেই বলা হয়নি যে পরীক্ষাটা পড়েছে হেলেঞ্চা বয়েজ স্কুলে। তো মানে পৌঁছে গেছি বয়েজ স্কুলে। এই যে আর অনেক গার্জেন, অনেক বাচ্চারাও এসেছে। তো এখন দেখে নেব সিট নাম্বারটা কোথায় আছে, তারপর ওর রুমে যাব। তো সিট নাম্বার দেখা হয়ে গেছে দোতলায় 14 নাম্বার রুমে, তো সেখানেই যাচ্ছি। সোনা আমার আগে আগে চলছে আর আমি ওর পিছনে, আর তোমাদের দাদাভাইও আছে সামনের দিকটাই। তো এটাই হলো 14 নাম্বার রুম। ও সিট নাম্বার পেয়ে গেছে একদম লাস্ট বেঞ্চে, তো ওখানেই বসে পড়েছে ও। তো ট্যালেন্ট পরীক্ষা আগে একবার দিয়েছিল, কিন্তু আবার দিচ্ছে। তো মানে যখনই পরীক্ষাটা দেয় না কেন তখনই ওর মনে হয় যে প্রথমবারই দিচ্ছি। এমনিতেই স্মার্ট আছে, কিন্তু পরীক্ষার সময় ভয় পায়, মার আসা দরকার, মা না আসলে নাকি মনে সাহস হয় না, এই আর কি। তো আর অনেক ফ্রেন্ডরাও আছে, সবাই একসাথে পরীক্ষা দিচ্ছে। তো ওইদিকে ঘন্টা দিয়ে দিয়েছে, টাইম হয়ে গেছে, তা আমি উপর থেকে নিচে চলে এসেছি। তো তোমাদের দাদাভাই বলছে আমি রাস্তাতে দাঁড়াচ্ছি, একটু বাজারে যাব, তুমি আসো। তো দেখো তারপর আমি রাস্তাতেই চলে এসেছি। তো তোমাদের দাদাভাই বাজারে যাবে বলছে, একটু হেনা নেব। তো দেখো চলে এসেছি দোকানে। তো মাঝে মধ্যে একটু হেনা তোমাদের দাদাভাইও করে, আমিও করি, তা সে হেনা ঝেনাটাই করি আর কি। তা এই যে নিয়ে নিয়েছি, বেশি বড় একটা প্যাকেট নিইনি। তা ওখান থেকে চলে এসেছি ব্লাউজ মিউজিয়ামে। তো একটা সিম্পল ধরনের ব্লাউজ দেখছি। তো এটা হচ্ছে হেলেঞ্চা শ্রীকৃষ্ণ বস্ত্রালয়, আবার ব্লাউজ মিউজিয়াম। তো তোমরা যদি কেউ নিতে চাও এখান থেকে নিতে পারো, সুন্দর সুন্দর ব্লাউজ, শাড়ি সব কিছুই পাওয়া যায়। তারপর দেখো হঠাৎ করে এই বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তো বান্ধবী মানেই একটা আলাদা ব্যাপার। তো তোমাদের দাদাভাই আছে ওখানে, আর আমি বান্ধবীর সাথে চলে এসেছি শাখার দোকানে। তো বান্ধবী বলছে যে চল একটা শাখা পরবো, তাহলে দুজন মিলে যাওয়া যাক। তো এই যে চলে এসেছি, আর ও শাখা পছন্দ করে এখন পরে নিচ্ছে। তো আগেই বলা হয়নি তোমাদের, বান্ধবী বলতে ওর ছেলে আর আমার সোনা একসাথেই পড়ে, সেই হচ্ছে বান্ধবী।
তো দেখো শাখা পরা হয়ে গেছে, তারপরে একটু কসমেটিকের জিনিস দেখছি। তা আমি একটা নেল পালিশ আর একটা লিপস্টিক নিয়েছি, আর কিছুই নিইনি। আর বান্ধবীও অনেক কিছু নিয়ে নিয়েছে। তো নেওয়া হয়ে গেছে। আর ভীষণ রোদ্দুর, এখন চলে আসছি। তো বান্ধবীকে বললাম তুই ওইদিকে যা, আমি এদিকে একটু কদবেল মাখা নেব। তারপর তোমাদের দাদাভাইয়ের সাথে আবার এসেছি বাজারে কদবেল নিতে, কারণ সোনার ভীষণ ফেভারিট এটা। এবার বাড়িতে যাওয়ার সময় ভিড় লেগে যাবে, সবাই স্কুল থেকে বেরিয়েই কদবেল মাখা নেবে, তো ওই জন্য। তো দেখো নেওয়া হয়ে গেছে, তারপর আমি স্কুলে ঢুকে পড়েছি। আর তোমাদের দাদাভাই বলছে আমি স্কুলের ভিতরে ঢুকবো না, আমি রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকছি। তো দেখো এখনও ঘন্টা দেয়নি, মানে এক্ষুনি দিয়ে দেবে, টাইম হয়ে গেছে। আর অনেক গার্জেনরা এখানে অপেক্ষা করছে সব বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য। তো এর মধ্যে বেল পড়ে গেছে, আর অনেক বাচ্চারা একে একে উপর থেকে নিচে নেমে আসছে। আর যারা নিচে রয়েছে তারা তো মানে বেরিয়েই পড়েছে আর কি। তো সোনা এখনও বেরোয়নি। তা দেখো দেখতে দেখতে সোনারও চলে এসেছে পরীক্ষা দিয়ে। তা আমি ওর কাছে শুনছি কেমন হয়েছে, তা ও তো বলছে ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো শুনে বেশ ভালোই লাগলো। তো তারপর এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, তোমাদের দাদাভাই যেখানে রয়েছে ওখানে। আর গেটের মুখটায় প্রচণ্ড ভিড়, কারণ সবাই বাইরে বেরোনোর জন্য ব্যস্ত। তা এই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, এখন তিনজন মিলে বাড়িতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো এখন অনেকটাই মানে বেলা হয়ে গেছে, তো দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। আর এখন 3:30 মতো বাজে। তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে যে খেতে বসে পড়েছি। আর এপাশে তোমাদের দাদাভাই খাচ্ছে আর সোনাকে মা খাইয়ে দিচ্ছে। আর এই যে চিকেনের ঝোলটাও হেভি হয়েছে, হালকা পাতলা একদম। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তাই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।